আমাকে জামাই কেউ নেবে না, দাঁত ভেঙে গিয়েছে, শেষবার মতো আরেকবার হয়নি নাকি? আর জানেন সম্পর্কে এটা আমার শ্বশুরই হয়, ওই বাড়িকার সম্পর্কে না, এটা আমার শ্বশুরই হয়। তবে শ্বশুরটা খুব বদমাশ শ্বশুর জানেন, শুয়ে আছে চুপচাপ, আমি ডাকছি এত সাড়া দিচ্ছে না। তাই বলছি সঙ্গত ওই ঠাকুর এলো ঠাকুর বাড়ি, নাও না বরণ
হ্যাঁ বলেন।
ওরে লাউনা বরণ করে তুমি, লাউনা বরণ করে তুমি, লাউনা বরণ করে ঠাকুর এলো ঠাকুর বাড়ি।
করে। ও কাকা, ওরে কাকা কাকা, আমি কাকা কাকা করে ডাকি, কাকাকে ছাড়িছে না কাকি।
কে এই দুপুর বেলায় ভাত কটা খেয়ে কে বলে শুয়েছি?
কাকা কাকা বলে ডাকি, কাকাকে ছাড়ে না কাকে।
ও কাকা, আমি করছি কত ডাকা ডাকি, ও কাকা আমি করছি কত ডাকা ডাকি, একবারে সোনা বাহেরে।
কাকা কাকা বলে ডাকি,
চরম গরম, চরম গরম, সারা রাত ঘুম হয় না, কারেন্ট ছিল না, একটু হাওয়া দিয়েছে জোরে, কারেন্ট পালিয়ে গিয়েছে, পোল ভেঙে গিয়েছে, যার জন্য রাতে ঘুমাইতে পারি নাই। এই বিকেল 4:30 5টা বাজে, একটু চোখটা কোনো রকমে লাগিয়েছি, এমন সময় আমি সেকেলের মানুষ, বুঝতে পারছেন, সেকেলের মানুষ, আমার ভাষাটা একটু এদিক ওদিকে।
পেঁচা খুলি শুয়েছে।
এ ছোঁড়া কোথা থেকে এসে ডাকছে, কাকা কাকা, কেন করছিস আজি ডাকা ডাকি? বলে কাকাকে ছাড়ে না কাকি,
করেছিস কেন ডাকা ডাকি, কাকাকে ছাড়ে না কাকে।
ওরে বিথায় করিস হাঁকা হাঁকি, তোর বাসনা কি বল না।
কাকা কাকা বলে ডাকি।
ও কাকা, তোমার মনে পড়ছে না? আমি হব বলে তোমার জামাই, আমি হব বলে তোমার জামাই, চলে এলাম করে।
বাবারে বলছে আমি হব তোমার জামাই। আপনাদের ক্লাব নাই? ক্লাব আচ্ছা, ক্লাব কি কথা দাদা, ক্লাব নাই?
আচ্ছা আচ্ছা,
এই ক্লাবে হইতে হবে, চিন্তা করে দেখুন। এসে বলছে জামাই ষষ্ঠী বাজার, এই যদি জামাই হয় তাহলে অনেক কিছু কেনাকাটি করতে হবে। কি তোমার কাজের আছে অনেক কসুর, কার বাবাকে বলছো শ্বশুর?
ওই কাজে আছে অনেক কসুর, কার বাবাকে বলছ শ্বশুর?
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, হ্যাঁ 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 ঠিক আছে। তোমার মেয়েটা দেখা হয় নাই, কথা ঠিক।
মেয়ে
আগে মেয়েটা দেখতে হয় নাকি? তো তুমি এক কাজ করো কাকা, কাকা ও কাকা,
কে রে কে রে দুটো আমরা ভাতে দে রে, বাবার কালে হয় নাই ছেলে শালা ব্যয় পাতিয়ে মন ডাকাইলে।
আচ্ছা আপনারা বলেন, এখনই বলছে সে কেলে মাল, আর কেন ভাষা দেখছেন?
হ্যাঁ
আমি বলছি কাকা সম্বোধন করতে বলছে কে রে ছোড়া আমরা ভাষা, এটা কথা হচ্ছে?
তো কি হচ্ছে?
আমার মেয়েটা এনে দেখাও না, ও কাকা কথা শোনো না,
তোমার মেয়েটা এনে দেখাও না, ও কাকা কথা শোনো না, তোমার মেয়েটা এনে দেখাও না, ও কাকা কথা শোনো না,
তোমার মেয়ে
এ মেয়ে দেখি নাই?
পছন্দ হলে মেয়ে করবো আমি বিয়ে। হেই বলো হেই বলো, পালকিতে চাপিয়ে যাব আমি নিয়ে। কাকা
মেয়েটা পেনে দেখাও না, ও কথা কথা শোনো না, মেয়েটা এনে দেখাও না, ও কাকা কথা শোনো না।
ও কাকা,
বাবারে মেয়ে দেখবে, চিন্তা করে দেখুন, প্রথমে কোনো কথা নাই বার্তা নাই, তোর মেয়ে দেখবো।
এই কথা নাই, না না কথা নাই,
মেয়ে দেখি নাই? তুমি কঞ্জনা কথা হইতে, তুমি কঞ্জনা কথা হইতে হেতাই চলে এলে, বলো কথাই আমাকে আজকে তুমি খুলে ছেলে হে।
ছেলে
এ দেবার দরকার নাই। গেলে যেদিন বৃন্দাবনে কাকা গো প্রমারে পড়ে নাকি মনে, একবার ভেবে দেখা চাই।
কতবার বৃন্দাবনে গিয়েছি, একবার কেন বহুবার।
বহুবার গেছ, একেবারে গেলে তুমি
হ্যাঁ
শালা বামুনদের তিন ঢেলি পেট জানেন, কম পয়সায় দুধ দই পেয়ে একবার টুটি অব্দি খেয়ে ওলাউটা আরম্ভ হয়ে গেছে। আত্মবন্ধু যারা ছিল কাকা মনে পড়ে কিনা বলো, তারা সবাই ছেড়ে গেল। এই অভাগা ছেলেটা সেদিন তোমার যত্ন করেছিল। তুমি বলে ওরে দেবানন্দ, আজই প্রাণে পেলাম আনন্দ, সামনে আছে প্রাণে গোবিন্দ, আমার কথা শোন, আমার ঘরে আছে কন্যা রত্ন, এই জগতের রূপে গুণে ধন্যা, আমি তো সেই মেয়েকে করিব অর্পণ।
বেশ বেশ বেশ, আমি বুঝতে পেরেছি। হ্যাঁ জলদা, আমি বুঝতে পেরেছি। আমি একবার বৃন্দাবনে গিয়েছিলাম, ব্রাহ্মণের ছেলে আমি, যজন যাজন অধ্যাপন অধ্যাপনা সবই করি, কিন্তু আমাদের কিছু ব্যবসাও আছে নয়। এ দেবেন কানে ফু উনুনে ফু, কানে ফু দেয় দেবেন কিছু মন্ত্র দেয় না, ব্রাহ্মণদের কাছে মন্ত্র নিতে হয়, কানে ফু,
হ্যাঁ হ্যাঁ, আর রান্নাটা
ওই কানে কানে ফিস ফিস মাসে মাসে চাঁদা দিস, কানে ফু।
কানে ফু,
আর উনুনে ফু দিতে ব্রাহ্মণ ঠাকুররা রান্না করে, উনুনে ফু।
মুখে ফু, হ্যাঁ পাছায় ফু।
এবার আর একটা কি পাছায় ফু, ওই শাঁখকে শাঁখ বাজায় যখন পাছায় ফু, এই তিন জায়গায় ফু দিই।
আচ্ছা ঠাকুরমশাই, দাদা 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 দাদা,
আর মাঝে মাঝে করি কি, ওই কিছু মানুষজনকে বৃন্দাবনে ঘুরতে নিয়ে যায়, তাদের কাছে যা পাই বলুন,
ও ঠাকুরমশাই আমার কথা শুনুন, তোমার এই কানে ফু, মুখে ফু, পাছায় ফু সব বুঝলাম, কিন্তু ওই যে মাঝে মাঝে মাল,
ওই বৃন্দাবন দর্শন করাইতে নিয়ে যায়।
হ্যাঁ এটা কোন জায়গার ফু?
এটা ফু আছে, এত ফু আছে বাবা,
হ্যাঁ আমার মনে হয় এটার মাথার তেলেই ফু নাকি।
না আছে বাবা, তুই বুঝবি না, তুই ছোট ছেলে।
যাকে হাজার কর্ম করতে করতে ব্রাহ্মণ আমার বৃন্দাবনে গেল, পরের পয়সায় দুধ কিনে বাবা উদর ভর্তি খাইল।
কিন্তু লোভী ব্রাহ্মণ ভালো খাবার এরা ছাড়ে না, ছাড়ে না। ওরে পাঁচশি খেতে 5 পোয়া দুধ, জানেন 16 আনা বৃন্দাবনে দুধ সস্তা, পাঁচশিকে 5 পোয়া দুধ। এই 5 পোয়া দুধ জীবনে দুধ খায় না, বেশি করে খেয়ে নিয়েছি, পেট ছেড়ে দিয়েছে, নিচে দিয়ে পায়খানা আর উপর দিয়ে বমি, বুঝলেন। এই ছেলেটা পরিষ্কার করেছে, কইছে আমি সেদিন কথা দিয়েছিলাম আমার মেয়ের সঙ্গে তোমায় বিয়ে দেবো, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ,
আচ্ছা তুমি আমার এখানে এসেছো, ও দেখো এখানে ফুচকা বিক্রি করছে, চলো এক বালতি তেঁতুলগুলা জল খাই দেবো, তোমারও নিচে দিয়ে নামবে, কাল সকালে ওপর দিয়ে উঠবে, আমি পরিষ্কার করবো, দিয়ে তোমাকে সেবা শুশ্রূষা করবো, দিয়ে তোমার মাকে আমি বিয়ে করিব।
মানে মাকে আমি বিয়ে করিব।
আসতে আসতে বাবা, একা তুমি ব্রাহ্মণ না, এখানে আরো ব্রাহ্মণ আছে। ঠাকুরমশাই, এ কথাটা ঠিক হচ্ছে? এই কথাটা ঠিক হচ্ছে? এ বেটার ওলা উঠো হলো, আমি সব পরিষ্কার করিয়ে ঝরঝরে করে বাঁচিয়ে দিলাম জীবনে। আমাকে নারায়ণের সামনে, ভগবানের সামনে, কৃষ্ণের সামনে বলে, ওরে দেবানন্দ, আজ যেমন তোর সেবায় পেলাম আনন্দ, সামনে আছে প্রাণ গোবিন্দ, আমার ঘরে আছে কন্যা রত্ন, তোকে দেবো। এ যার কথা ঠিক নাই,
মানুষের মাঝখানে গোবিন্দের বাস, মানুষের মাঝখানে গোবিন্দের বাস।
যার কথা ঠিক নাই,
সেই গোবিন্দের সামনে আমি কথা দিচ্ছি যখন তোমার মাকে আমি বিয়ে করব। কে?
কাকে? আমার মাকে? দেখো তুমি পারলে না তোমার কথা রাখতে, কিন্তু আমি ঠাকুরের সামনে কথা দিচ্ছি, আমার মায়ের সঙ্গে তোমার বিয়ে।
মায়ের
তার ছেলেটা ভালোই বটে নাকি গো? এর মায়ের সঙ্গে আমার বিয়ে হবে, মানে আমার মেয়েকে বিয়ে করলে ওর মা তো আমার গিন্নি ওর মা হবে, হবে না?
হ্যাঁ
তো তার সঙ্গে বিয়ে আমার হয়েই আছে। ছেলেটা ভালো বুদ্ধিমান, ভালো ছেলে মনে হচ্ছে, যা হয়েছে হয়েছে। আচ্ছা বাবারে, মেয়ে বাড়িতে নাই, মেয়ে বাড়িতে নাই রে।
হ্যাঁ, মেয়ে বাড়িতে নেই, স্কুলে কলেজে?
না না, ওরে মেয়ে গেছে মামার বাড়ি, আমার বাড়ি ফাঁকা করি।
মেয়ে গেছে মামার বাড়ি, আমার বাড়ি ফাঁকা করি।
কাকা গো একটা নিবেদন করি,
গোগো কাকা কয়েকটা নিবেদন করি,
একবার মাটাকে দেখাও না।
কাকা কাকা ডাকে
এ শালা হাঁড়ি নাই বিড়ি নিয়ে টানাটানি করছি রে।
না না, মেয়ে মেয়ে
হ্যাঁ, বলছে মেয়ে নাই তো কি হয়েছে, মেয়ের মাটাকে একবার দেখি।
আন্দাজ করে যাবে,
মেয়ে মাটাকে নিয়ে কি করবে?
আন্দাজ করে যাবে যে কেমন হবে।
মেয়ে মাটাকে নিয়ে আন্দাজ করবি? ও
ময়দা গুনে হয় রে রুটি, মা গরুনে হবে।
এটা ঠিক নাই।
ওই দাগুনে
আচ্ছা আচ্ছা, ময়দা গুনে হয় রুটি, আর মা গরুনে বিটি ময়দা গুনে রুটি হয়? হয়। ভালো অন্নপূর্ণা আটা যদি দেওয়া হয়, যদি কেউ রুটি না তৈরি করতে পারে, সেকন্দার যদি ভালো না হয় কি হবে? রুটি পুড়ে যাবে না? তাহলে ময়দা গুনে রুটি ভালো হয় না সেকন্দার গুনে রুটি ভালো হয়?
না না,
এই দেখো হ্যাকন্দারা সেকন্দার দেখো বটে।
দাদা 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 দাদা, ওই সেকন্দারটাকে তো আমি দেখেছি, চিনেছি, তার তো 10 দিন সেবা করেছি।
তবে মাটাকে দেখাইতাম কি হয়েছে নি, সমস্ত মেয়ে একা যাবে মামার বাড়ি, ছেড়ে দিতে পারলাম না। দিনকাল যা পড়েছে বাবা, আকে মেয়ে শর্ট, যদি কোনো একা দোকা মেয়ে পাচ্ছে গাড়িতে ভরিয়ে নিয়ে পালিয়ে যাচ্ছে, তুই বিয়ে করে নিচ্ছে নাকি বলছেন। অত মেয়েকে একা ছাড়লাম না। মেয়ে গেছে মামার বাড়ি, আবার মা গেছে তার বাপের বাড়ি।
ওরি মেয়ে গেছে মামার বাড়ি, মা গেছে তার বাপের বাড়ি।
ওই সমস্ত মেয়েকে সঙ্গে করি,
ও বাবা,
ওরে সমস্ত মেয়েকে সঙ্গে করি,
নইলে মেটাইতাম মনের বাসনা।
কাকা কাকা বলে ডাকে,
আচ্ছা শ্বশুর বাবা, ও শ্বশুর বাবা,
আমাকে হইল। তবে যদি আমাকে দেখতে চাইস, মেয়ের বাবাটাকে যদি দেখতে চাইস তাহলে দেখতে পারিস। দেখ,
ঠিক তোমার মতো অরিজিনাল অবিকল।
আমার মেয়ে ঠিক আমার মতোই, একবারে অরিজিনাল। হ্যাঁ,
ওইদিকে দেখে দেখে দেখে, হ্যাঁ গো সবই ঠিক আছে। না না অসুবিধা সবই ঠিক আছে।
কি অসুবিধা বল,
এ তোমার মতন
কি হইল বল?
বলবো, এ তোমার মতন দাড়ি নাই তো?
হ্যাঁ, শালা মেয়ে জীবনে দেখে নাই নাকি রে? হ্যাঁ, আই প্রথমে এসেছে নাকি রে? দাঁড়িয়ে আছে, সবাই দেখতে পাবে না।
না না, দাড়ি থাকলে খোঁচা লাগিয়ে।
এ মেয়ে দেখেছি না দেখি নাই? মনে হয় মেয়ে জীবনে দেখি নাই, প্রথমে এসেছিস।
না মেয়ে আমি দেখিনি।
ওরে মেয়ে ছেলে যেমন হয় তেমনি রংটা আমার মতো, হাইটটা আমার মতো, চেহারাটা আমার মতো, আমার মুখের ফেস কাটিংটা আমার মতো।
হাই তোমার মতো?
হ্যাঁ,
বাবা এ লাগার পাবো না রে।
যেন রাগ করো না, আমায় ভুল বুঝো না।
যেন রাগ করো না আমায় ভুল বুঝো না, যেন রাগ করো না আমায় ভুল বুঝো না।
আস্তে আস্তে ভালো কথা শুনলাম কাকা, শোনো দিয়ে মন। বাপ মুখী মেয়ে যদি হয়, মায়েরা বলে সে মেয়ে সুখী হয়। পছন্দ করে নিল আমার এই মন। তুমি তাড়া করে আনন্দ এখন আনন্দ মেয়ে ঘরে যাবই আমি, দেখো এ বিয়ে এটা করে।
তার আগে যার সামনে কথা দিলাম তুমি নিয়ে তারে আসবে, আমার সাক্ষাতে যদি আসিয়া দাঁড়াবে।
আহ, যার সামনে কথা দিলে তাকে আনতে হবে।
অবশ্যই।
তবে এক কাজ করো কাকা,
কে
তুমি এক কাজ করো, ইয়ে বলি শোনো, আমি আনতে যাব, তার আগে ওই বিয়ের আগে দুটো খায় না কি বলে গো আপনাদের, থুবড়ো ভাত। তুমি এক কাজ করো, আমাকে ওই খাবার ব্যবস্থাটা করে দাও।
বাবারে, আই বুড়ো ভাত খাবে আর কি, যেটা গ্রামের ভাষায় আগে বলতো থুবড়ো ভাত, থুবড়ো ভাত।
হ্যাঁ হ্যাঁ, আই বুড়ো ভাত, আই বুড়ো।
তোকে থুবড়োর বদল থাবড়া দেব, মনের আশা মিটিয়ে দেব।
হ্যাঁ হ্যাঁ,
থুবড়োর বদল থাবড়া দেব, মনের আশা মিটিয়ে দেব।
না না ভালো ভালো ভালো। ওই লুচি তো ও আমি খুব পছন্দ করি।
তবে শোনে শোনে দেবানন্দ, আমি শোনে আমার কাছে, আমি বলে গেলাম তোর কাছে কথাটা এবারে, ওরে যার সামনে কথাই আমি,
দেবানন্দ দেবানন্দ দেবানন্দ।
যার সামনে কথাই আমি তোমায় দিয়েছিলাম, তারে যদি আনতে পারো তোমারে জানালাম, তাহলে তোমার সাথে মেয়ের বিয়ে দেব। আমার কথা এইখানেতে একটুখানি ভাবো। সঙ্গে সঙ্গে এই ছেলে কি কর্ম করিল, বৃন্দাবনের পথে বাবা রওনা যে দিল।
আস্তে আস্তে আস্তে, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। ও ঠাকুর, হ্যাঁ নাতারি বলছি কি, আমি যে বৃন্দাবনে যাব ঠাকুর আনতে, আমাকে একটু আশীর্বাদ করো। ওরে ব্রাহ্মণের পেলে পারে জানি আশীর্বাদ, সেই মানুষের বাবা মিটে যায় স্বাদ। ব্রাহ্মণের আশীর্বাদ মাথাতে নিয়ে হাজির হলাম গিয়ে আমি বৃন্দাবনে গিয়ে। বৃন্দাবনে গিয়ে এখান আমি চলে যাই। আমাদের দলে বাবা দুইয়ের বেশি লোক নাই, সেই কারণে সম্মুখে আমার আছে যে বৃন্দাবনে গোবিন্দ সেজে গেল সে, সেইখানে আমি নিবেদন করিলাম, হে ঠাকুর দয়াময়, আমি এলাম গো, হে গোবিন্দ, আমি এলাম বিপদে পড়ে, হে বিপদ তারণ।
এসেছিস এসেছিস দেবানন্দ? শোন, আমি জানি তোর কি সুবিধা তোর কি অসুবিধা, আমি সব জানি। তোকে পাঠিয়েছে সেই ঠাকুর।
জানো ঠাকুর,
তবে শোন, বিষ্ণু শর্মা পাঠিয়েছে যখন, আমি তোর সঙ্গে যাব, তোর মনের আশা পূর্ণ করব। তবে কিভাবে যাব জানিস? আগে আগে যাবে তুমি শঙ্খ বাজাইয়া,
আর আগে আগে যাবে তুমি শঙ্খ বাজাইয়া,
বলি আগে আগে যাবে তুমি শঙ্খ বাজাইয়া।
উরি আগে আগে যাবে তুমি
উৎপলদা,
শঙ্খ বাজাইয়া।
এ আস্তে আস্তে আস্তে, আগে আমি আগে,
আমি পিছনেতে যাব দেখো নপুর ধ্বনি দিয়া,
আরে পিছনেতে যাব দেখো নপুর ধ্বনি দিয়া,
হ্যাঁ গো, তোমার চালাকিটা আমি বুঝতে পারিনি ঠাকুর। আমি আগে আগে শাঁখ বাজাতে যাবো আর তুমি কেটে পড়বে। বলো ঠাকুর, বলো ঠাকুর, আমি আগে আগে সঙ্গধ্বনি করতে করতে যাবো, আমি কেমন করে বুঝব প্রাণে,
কাটবো না।
কেমন করে বুঝবো থলে,
তুমি যেতে তো আমার শোনে।
ওরে কেমন করে বুঝিব থলে গো।
এ ছেলে বলে আমি আগে আগে যাব, তুমি পিছনে পিছনে যাবে, আমি বুঝবো কি করে? রুনে ঝুনে রুনে ঝুনে নপুর বাজিবে,
বাবা
সেই নপুর ধ্বনি সঙ্গে তোমার অগ্নি জ্বলে যাবে। নপুর ধ্বনি কর্ণকুহরে প্রবেশ করিয়া যায়। শোনো শোনো যোগ বালক তোমারে দাঁড়াই, পিছন ফিরে যখন তুমি ঘুরে দাঁড়াইবে সেখান থেকে আর যাওয়া হবে না কইবে। তোমার কাছে এই কথাটি আমি বলিয়ে যাই, তুমি শোনো শোনো যোগ দেবানন্দ বলিলাম হে থাই।
ওরে কৃষ্ণ বৃন্দা নদী ধারে আসিলাম যখন রে, কৃষ্ণ
কৃষ্ণ বৃন্দা নদীর তীরে আসিয়া যখন
ওরে রিনি ঝিনি রিনি ঝিনি বাজে না তখন রে,
আর বাজে না তখন।
ওরে অহংকারের বালি তখন নপুরে ঢুকিল, মনে মনে এই ছেলের অহংকার হইল, আমি সামান্য মানবে বটি।
ঠাকুর
ঠাকুর মনে অহংকার হয়ে যায়। ওরে আমার পিছনে কাঠের ঠাকুর মদন মোহন আজি হেঁটে যায়। অহংকারের বালি আমার নপুরে ঢুকিল, সেইখানেতে নপুর ধ্বনি বন্ধ হয়ে গেল। যেই মাত্র নপুর ধ্বনি শুনতে নাহি পায়, পিছন ফিরে চেয়েছে ঠাকুর আর তো যাবে না, আমি যাব না, যাব না,
আমি যাব না, যাব না,
আমি যাব না, যাব না,
আমি যাব না, যাব না।
ওরে এইখানে দাঁড়াইয়ে রব আমি,
যাব না, যাব না, এইখানে দাঁড়াইয়ে রব আমি, যাব না, যাব না।
হে গোবিন্দ, এ ঠাকুর, এ ঠাকুর দয়াময়, তাহলে কি আমার বিয়ে হবে না ঠাকুর?
তুই যা, তুই যা, দেখ অবশ্যই হবে, তুই যা।
কেমন করে?
আমি স্বপ্নাদেশ দিয়েছি সেই বিষ্ণু শর্মা ঠাকুরকে, তুই গিয়ে দাঁড়াবি তার মেয়েকে নিয়ে।
এইবারে ধীরে ধীরে শ্বশুর বাড়ি যাই। ওরে জেগে বসে আছে আমার শ্বশুর মশাই, যাওয়ার সঙ্গে সঙ্গে বলে দেবানন্দই আমি আনন্দই উপভোগে করি। ওরে এই দেখে ফিরে আনলাম মেয়ে আমার বাড়ি। আমি বলছি ওগো ঠাকুর শোনো দিয়ে মন, আর এমনি এমনি তোমার মেয়ে করব না গ্রহণ।
শোন,
16 ভরি সোনা তার কমে হবে না, হাজার দশেক নগদ টাকা লাগবে। হায় হাজার দশ
আয় গো, 1010 নগদ টাকা লাগবে। হায় গো, 1010 নগদ টাকা লাগবে।
এ ঠাকুর তোমার মেয়ে আমার মেয়ে আমি এমনি বিয়ে করতে এসেছিলাম, কিন্তু আর এমনি এমনি করবো না।
কি দিবি
16 ভরি সোনা দেবো, 10,000 টাকা দেবো, বিরাট ভোজ করবো।
আর কি বল,
আর খাট বিছানা আলমারি, ও যে খাট বিছালি আলমারি আর যায় দান, এই সবে কিছু ঠাকুর আমাকে মেয়ের সঙ্গে দেবে না।
আর কিছু?
না না, আর কিছু লাগবে
তাহলে 16 ভরি সোনা, 10,000 টাকা, খাট বিছানা, আলমারি, আর কিছু নাই তা?
না, আর কিছু লাগবে না। আর মেয়ে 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 মেয়ে,
তাহলে তোর মেয়েটা ভাই, তাহলে তোকে তুই এত গোটা কথা রাখলাম আমি তোর, তা তুই আমার একটা রাখ, আমার একটা কথা রাখবি বল, কথা এত করে লোকের সামনে।
তোমার একটা কথা রাখবো?
তোমার এত গোটা কথা রাখলাম, আর আমার একটা রাখবে না?
হ্যাঁ রাখবো, বলো।
রাখবে তো?
হ্যাঁ রাখবো।
আমি কিছুই দিতে পারবো না,
আমি কিছুই দিতে পারবো না,
আমার পুঁজির মধ্যে তোর শাশুড়ি আমি,
আর কিছুই দিতে পারবো না।
আস্তে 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 আস্তে।
আমি ভিক্ষা করি উদরপুরি, পুঁজির মধ্যে তোর শাশুড়ি, আমার মেয়েটাকে তোকে দেবো, কন্যা দান করবে, আর কিছু দিতে পারবো না।
হ্যাঁ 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 গো ঠাকুর, তোমার এই এত সব যজমান আছে, 2-5 টাকা তোমার মেয়ের বিয়ে কেউ দেবে না?
এখন হবে না রে।
হ্যাঁ দেবে না? একবার চেষ্টা করে দেখবে না।
তা তুই যা, তুই ছোট ছেলে, তুই ছোট ছেলে, তুই যা।
হ্যাঁ গো, হ্যাঁ গো কাকা, এ কন্যা দায়ে পুরীতে আপনারা সাহায্য করবেন না?
এবার দেখ কেন আমার নাম করি, দেখ কেমন ভালোবাসা আমাকে, দেখ যা, দেখ দেখ আঁচল পাত।
যাবো যাবো। শালা পরের মেয়ের জন্য আমাকে ভিক্ষা করতে পাঠাচ্ছে গো। ও ও ভিক্ষা দাও ও নগরবাসী, কিছু ভিক্ষার লাগে কাকা দাঁড়েতে আছে।
ভিক্ষা দাও ও নগরে বাসে, কিছু ভিক্ষা তাহারে আমি দাঁড়েতে আসি, কিছু ভিক্ষার জন্য আজি দাঁড়েতে আসি।
কন্যা করিবে কিছু দান, চির সুখে রাখিবে তারে স্বয়ং ভগবান গো, স্বয়ং ভগবান। ভিক্ষা দাও
নগরবাসী, ভিক্ষার জন্যে মোহ মাগো তারে আসে, ভিক্ষার জন্যে ও মাগো তারেতে আসে।
দাঁড়ে দাঁড়ে করিয়া ভিক্ষা ও গো মানুষের দল, যুক্তি কহরে শ্বশুর জামাইয়ে জানি গো সকল।
ও ভিক্ষাটা নগরবাসী, ভিক্ষার জন্যে ও জননী তারেতে আসে, ভিক্ষার জন্য ও জননী দাঁড়ে আসে। ও মা দানে কোনো দিন হয় না নষ্ট,
বাবা
তুষ্ট হয় মা বোঝে কেসে তো।
ও মা দানে কোনো দিন হয় না নষ্ট, তুষ্ট হয় সেই বোঝের কেষ্ট।
ও মা দানে কোনো দিন হয় না নষ্ট, ও তুষ্ট হয় মা বোঝের কেষ্ট।
ওরে এই না বলে দাঁড়ে দাঁড়ে বলি, এই না বলে দাঁড়ে দাঁড়ে ভিক্ষা করে নিল।
ওরে এক গাদা টাকা নাকি এই বাবা ভিক্ষায় উঠেছিল। বলো বলো ওগো শ্বশুর তোমার কাছে গাই, আমার গার্জেন আর কেহ নাই, তোমাকে আমার কর্তা মনে করি, এই পয়সা নিয়ে বলো কি কাজ করি।
এবার কন্যা দানে হইল দানে দক্ষিণা দেওয়া যায়, আর সেই পয়সা দিয়ে গোবিন্দ দাঁড়িয়েছিল সেখানে মন্দির তৈরি হয়।
ওরে সাক্ষী গোপালের হলো মন্দির, সেই না নদীর ধারে গো সাক্ষী
গোপালের হলো মন্দির ওই না নদীর ধারে গো।
বাবা গো, আজও যারা তীর্থে যায়, আজও যারা তীর্থে যায় বা যান, ওই সাক্ষী গোপালের কাছে সাক্ষী রাখতে হয় যে আমি গোবিন্দ দর্শনে এসেছিলাম। এই মন্দির এই শ্বশুর জামাইয়ের একটা বিরাট ইতিহাস। আর এই মন্দির প্রাঙ্গণে আমাদের বোল গান, মিলন গান, যে কথা কাটাকাটির গান আমাদের এইখানে সমাপ্তি হয়ে গেল।
বলি জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে।
এ জয়
জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে।
রাধে গোবিন্দ গোবিন্দ গোবিন্দ
হে গোবিন্দ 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 বলে সদাই নাচ রে। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে।
জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে। এখন না, এখন নয়, শেষকালে শেষকালে।
ছাড়ো রে মন
কবরটা তোরি বদনে বল গৌর হরি,
ছাড়ো রে মনে কপচা তরি, বদনে বল হরি হরি।
হরি নাম ব্রহ্ম জীবের মূল ধর্ম,
হরি নাম পরম ব্রহ্ম জীবেরই মূল ধর্ম।
অকর্ম কুকর্ম ছাড় রে।
এ জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে।